বাংলাদেশের বিশ্বকাপ দল থেকে বাদ পড়ার হতাশা এখনও কাটেনি জাকের আলী অনিকের। এর মধ্যে আরেকটি ধাক্কা এসেছে BPL এ। নোয়াখালী এক্সপ্রেসের একাদশ থেকেও বাদ পড়েছেন এই ব্যাটার। সাম্প্রতিক সময়ে স্পষ্টতভাবেই ছন্দে নেই এই উইকেটরক্ষক ব্যাটার। কিছুদিন আগেও তিন সংস্করণেই জাতীয় দলের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছিলেন জাকের। আন্তর্জাতিক cricket এর শুরুটা ছিল বেশ আশাব্যঞ্জক, তবে গত এশিয়া কাপের পর থেকে ব্যাট হাতে ধারাবাহিকতা হারান তিনি। লিটন দাসের অনুপস্থিতিতে 5 টি-20তে দলকে নেতৃত্ব দিয়ে সমালোচনার মুখেও পড়তে হয় তাকেই। এই কঠিন সময় জাকেরের পাশে থাকার বার্তা দিয়েছিলেন মোহাম্মদ আশরাফুল। রংপুরের ব্যাটিং কোচের মতে cricket এ একটু ভাগ্যও লাগে। আমি মনে করি একটু দুর্ভাগা যে আয়ারল্যান্ডের সঙ্গে একটি ম্যাচ খেলে বাকি দুটি খেলতে পারেনি, সেখানে খেলতে পারলে হয়তো ছন্দে চলে আসতো। পরিসংখ্যানও জাকেরের সাম্প্রতিক ফর্মের ছবিটা স্পষ্ট করে। সবশেষ 9 ম্যাচের 5টিতে আউট হয়েছেন এক অঙ্কের ঘরে। BPL ও ব্যাট হাতে রান করতে পারেনি ধারাবাহিকভাবে। এক ম্যাচে 17 বলে 29 রান করলেও বাকি দুই ম্যাচে থেমেছেন 6 রানের মধ্যেই। এই পারফরমেন্সের ধারাবাহিকতায় নোয়াখালী একাদশে জায়গায় হয়নি এই উইকেট রক্ষক ব্যাটারের। তবে আশরাফুল মনে করেন খারাপ সময়টা দীর্ঘস্থায়ী হওয়ার কথা নয়। তার ভাষায় একটু বাজে সময় গেলেই সবারই পাশে থাকা উচিত। সমালোচনা যদি আমরা কম করি তাহলে ওর জন্য ততই ভালো হবে। সমালোচনার চাপ সামলেই জাকেরকে ফিরতে হবে বলে জানিয়েছেন সাবেক এই ব্যাটার মোহাম্মদ আশরাফুল। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগ, এসবের সঙ্গে লড়াই করে তাকে ফিরে আসতে হবে। তবে আমি নিশ্চিত সে ফিরে আসবে, কারণ সে ভালো একজন ব্যাটসম্যান এবং সে খুব পরীক্ষিত। Apurba Das, Playbuzz News.